রহিম। ইঞ্জিনিয়ার বাসির খানের আনারস প্রতীকের, উঠান প্রতীকের সভাপতি, সম্মানিত সভাপতি, এবং আমি নাম বলি সকলের নামে বলতে পারবো না, আসলে সকলের নামে আমার মুখস্থ আছে। তো মুরব্বিয়ান কেরাম, ছোট বড় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার কথা হইলো, প্রথম থেকে শুরু হয়েছে, বিভিন্ন বিভিন্ন জায়গায় আমি নয়টা ইউনিয়ন আছে, নয়টা ইউনিয়নের মধ্যে এমন কোনো ইউনিয়ন নাই আমি না গেছি। তবে আমি এতটুকুতে জোয়ার হবে নদীর ওই পারে আমি কোনোদিনও ভাবতে পারি না। সবচেয়ে আমরা নদীর ওই পারে দুটো ইউনিয়নে ইনশাল্লাহ পাস করবো, সুনাম ইউনিয়ন এবং উত্তর বারালায় আমরা ইনশাল্লাহ পাস করবো। আর একটা কথা বলে যে ভোটটা কাটতে লাগবো, ভোটটা দিলে ডিক্লেয়ার করে লাগবো, বিভিন্ন বিভিন্ন আলোচনা আপনাদের মাঝে আসে, কিন্তু আপনারা ওই জিনিসটা ভয় পাইয়েন না। আমাদের বাড়িটা বুড়িচং দিও, উপজেলা বুড়িচং, উপজেলা বুড়িচং হইলে, বাড়ি বুড়িচং হইলে, গাঙ্গের ওই পাশে গাং ছড়িয়ে আইয়া, উপরে আইয়া, ভোটটা ডিক্লেয়ার নিগিব, কাটতে লাগবো, ডিক্লেয়ার লাগবো, এটা কি আপনারা ভাবতে পারে? আপনারা কোনোদিনও ভাববেন না। আমি অতি দুঃখের সহিত একটা কথা বলি, আমি আপনাদের ভোটে তিন তিনবার এই জায়গায় মেম্বার করাইছেন আপনারা, কিন্তু আমি 2.5 বছর এই সাদা চেয়ারম্যানকে পাইছি, কিন্তু 2.5 বছরের মধ্যে সাদা চেয়ারম্যান বা করোনা দেখছি নদীর ওই পারে চিন্তারে করছে, ওই পারে চেয়ারম্যান মেম্বাররা বলছে, তোমরা এনো অনেক কিছু আছে, তোমরা এক কোটা টাকার দাম 10 লক্ষ টাকা, আর আমার এন দিয়া এই দুটো নিয়েও বেচতে পারি না, আমার বাইরে কিন্তু সম্পত্তি থেকে 10 লাখ টাকা। তো বাঘ বড়টা রাখতে গাঙ্গের এই পারে বাকি ইউনিয়নে রাখতে বেশি। তো বিশেষ করে যারা আজকে চেয়ারম্যান প্রার্থী হয়েছে, তিনজনে তারা জনপ্রতিনিধি হয়েছে। তারেক ভাই আজকে বসুর খান এনে বললে গেছে যে আমি বুড়িচংয়ের মধ্যে অনেক কাজ কর্মকাণ্ড করি, 8 নগরের মধ্যে, যে 8 নগরের মধ্যে যে কর্মকাণ্ড করছে, এটা আমার লগে সমন্বয় করে উনি করছে। আমাদের আলাদা ইতিহাস বাজেন 2 লক্ষ টাকা দিছে বুড়িচং, এই আমাদের জাতীয় উদ্যোগে 3 লক্ষ টাকা দিছে, আমাদের গ্রাম প্রধান সাহেব আছে, এটা আমার মাধ্যমে কথা বলছে। আবার 2 লক্ষ টাকা একটা প্রজেক্ট হয়েছে আমাদের কিছুদিন আগে আমাদের খানবাড়িতে, ওইটা হয়ে গেছে। কিন্তু আবার একটা আলোচনা আমাদের করছে যে আমরা কইছি বাবু আমরা মাদ্রাসাটা ল্যাংটা, তো কয় আমি মাদ্রাসার দিকে তোমার লগে সমন্বয় করে একটা প্রজেক্ট করবো। কিন্তু আকলা চেয়ারম্যান সাহেব আসিল, 5 বছরের মধ্যে আমি কোনো জায়গায় একটা ইটের কোনো করতে পারি নাই। আমি আপনারা সুখে দুঃখে আমার কাছে গেছেন, যার যেটা কর্মকাণ্ডিতে আছে এমন গেছে, অনেক কিছু আছে। 33টা পদ আছে উপজেলায়, ইউনিয়নও 33টা পদ আছে। উপজেলাতে ভাগ বড়টা করে দিলে বা আসুক বিষয় এটা মেম্বার চেয়ারম্যানরা করে, আবার নেতা কর্মীরও চেয়ারম্যান সাহেব ইচ্ছে করলে নেতা কর্মীরও দিতে পারে। কিন্তু আমি আমার ওয়ার্ডের মধ্যে কোনো এক জায়গায় আকলাস হায়দার চেয়ারম্যানের এই এমন একটা প্রজেক্টের কাজ করছে আমি জানি নাই। তো বিশেষ করে তারেক ভাই আজকে যেরকম জেলা পরিষদ সদস্য আমরা ভোট দিয়া কিন্তু ওনাকে বানাইছি। আমাদের শহীদ মেম্বার সামনে আমরা টাকা দিছি, কিন্তু টাকা রাখছে না। আমরা বলছি যে আপনি যে জেলা পরিষদ সদস্য হইলে আপনি আপনাকে সহযোগিতা করবেন, টাকা লাগবে না। তো কিন্তু একদিন ফোন করে ওনারও পাই না, তো ফোনের যে পাই না, এবার ভোটের মাধ্যমে আমরা দেখাই দিছি। আকলাস হায়দারের চেয়ারম্যান সাহেবের ভাই তারেক হায়দার ভোট করছে টেলিফোন মার্কা নিয়ে, উনি ভোট পাইছে 19টা। আর আমাদের যে প্রার্থী ভোট করছে বুড়িচংয়ের বশিউর খান 64টা ভোট পাইছে, মামা নাকি 64টা ভোট পাইছে। তো বিশেষ করে আমরা কোনোদিনও এই জিনিসটা বন্ধ করবেন না, ভোটটা কাটতে দিকে ফিরে লাইব। কতক্ষণ পরে কয়, কিছুক্ষণ আগে কয় ভোটটাই বন্ধ দেবো বুড়িচং উপজেলার। আর কি রে কয়, তালুকদারের বলে মার্কাটা আইছে না, ও 3 মাস পরে হইব। এই এক বিশিষ্ট ব্যক্তি আবার কইতেছে, দুনু ভাইয়ে একবার যায় কিছু করলা করো, দুনু ভাইয়ে ভোটের আগের দিন হাঞ্জালা কইব, ভাই ভাই আমরা একসাথে হয়ে যাবো। আবার মাঝে মাঝে কই কিতা, তো বাসিন কেন তো আকলাস হায়দার মিলে লইব। এই বিষয়টা আইয়ে তো আমরা চিন্তা করেন না, আমরা মিলার কোনো পথ নাই, আর ভোট কাটারও কোনো পথ নাই। আপনারা জনগণের ভোট দিবেন, পাহারা জন্য মালিক আমরা থাকবো। বুড়িচং বাড়ি, বুড়িচং উপজেলা থাকলে আমরা পাহারা দেবো না। ডিক্লারটা দিতে দিকে অমুক দিকে, আপনারা কোনো চিন্তা করেন না, কিন্তু আপনারা ভোট দেন, উপজেলাতে ডিক্লার হবে। এক তারা কয় ডিসি অফিস ডিক্লার হইব। ওর আব্বা দেখছিল উপজেলা থাকতে ডিসি অফিস ডিক্লার হইতে, ওর আব্বা দেখতো না, কিন্তু তারা ভালোই কয় যে ডিসি অফিস হইব, অমুক করবো, হুমুক করবো। আর আমাদের চেয়ারম্যান সাহেব আছে, বুড়িচংয়ের উপজেলাটা বা বাড়িটা 2 মিনিট সময় লাগে। আমরা সবাই যাইয়া ভোট পাহারা দেন, আপনারা ভোট দেওয়ার মালিক দিন বুঝলেন। আরেকটা কথা আমি বলি, অতি হিংসা কইরা, অতি হিংসা কইরা, আমার হিংসা কইরা, আরেকজনের হিংসা কইরা আমরা হাতে।